আজকের এই শুভ দিনে যারা যারা এসে উপস্থিত হয়েছেন, জল বৃষ্টি সেগুলোকে উপেক্ষা করে আমাদের মায়ের মন্দিরে, তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। যারা বিহারের মানুষ এই বাংলায় এসে বসবাস করছেন দীর্ঘদিন ধরে, স্বাধীনতার আগে থেকে, তাদেরও ছট পুজোর শুভেচ্ছা জানাই। যারা বড়রা রয়েছেন তাদের শুভ বিজয়া জানাই, প্রণাম জানাই। যারা সমবয়সী রয়েছেন দুর্গাপুজো এবং দীপাবলির শুভেচ্ছা জানাই। আর একটু আগে হয়তো এসে পৌঁছতে পারতাম, রাস্তায় এমন দুর্যোগ, কিন্তু আপনাদের তার মধ্যে এই আন্তরিকতা মুগ্ধ করবার মতো। আপনাদের এই আয়োজন নিশ্চয়ই মা দেখছেন। যে কোনো জায়গায় যে কোনো প্রতিমার সামনে আমরা আমাদের নিজেদের সাধ্য মতো, আন্তরিকতা মতো আমরা মায়ের মূর্তি গড়ি, প্যান্ডেল নির্মাণ করি, যাতে অনেক মানুষ এসে পুজো দিতে পারেন, সেই শোভার আস্বাদ নিতে পারেন। কিন্তু অনেক সময় বেশ কিছু প্যান্ডেল বড় হয় না। আমরা জানি এই রাজ্যের বেশ কিছু নেতা মন্ত্রী রয়েছেন, তারা তাদের পুজোয় ভিড় বাড়াবার জন্য পুলিশকে বলেন। যারা তাদের সঙ্গে মেশেন না বা মিশতে ভয় পান, চটি বা মোবাইল চুরি হয়ে যাবে বলে, তো তাদের পুজোতে যদি ভিড় হয় তারা পুলিশকে দিয়ে সেখান থেকে ঠাকুরের লাইন ঘুরিয়ে দেন, এ আমরা জানি। কিন্তু তারপরেও ভিড় যেখানে হওয়ার, মায়ের টানে যে যেখানে যাবার সেখানে যাবে, এই বৃথা প্রতিযোগিতা তারা যদি না করতেন আমার মনে হয় ভালো হতো। তো যাই হোক, আমি এখানে বসে বসে কয়েকটা লাইন লিখছিলাম, সেটা তো বলবো। আমাদের সরকার পাড়ার এই যে জগদ্ধাত্রী পুজো যারা আয়োজন করেছেন, আয়োজকদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই। আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের সভাপতি, আমাদের পুরনো বন্ধু, অন্তত আমার এই মঞ্চে যারাই রয়েছেন বা সামনেও যারা রয়েছেন, অনেকের সঙ্গেই আমার পরিচয় হওয়ার সুযোগ ঘটেছে, বন্ধুত্ব হওয়ার সুযোগ ঘটেছে। তো প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের গৌতম দাকে, গৌতম বাবুকে, আমাদের সম্পাদক সৌরভ নন্দী ভাইকে, আমাদের এখানে রেসপেক্টেড দুজন এমএলএ রয়েছেন, নরহরি মহন্তবাবু, তাকে ধন্যবাদ জানাই, সুদীপ মুখার্জি সুদীপদাকে ধন্যবাদ জানাই, এবং আমাদের আরেকজন বিশিষ্ট সমাজসেবী, আমাদের গার্জেনের মতো তাকে ধন্যবাদ না দিলে হবে না, সেটা হচ্ছে বিদ্যাসাগর চক্রবর্তী বাবু, তার জন্য একটু জোরে হাত তালি। এছাড়াও আমাদের মধ্যে যারা যারা এই পুজো কমিটিকে যাতে মানুষ এসে আশা দিতে পারেন তার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, নীলোৎপল সিংহ, দয়াময় চক্রবর্তী, সঞ্জীব সেন এবং আমাদের দুই দিদি কাবেরী চ্যাটার্জি এবং রীনা ভট্টাচার্য সমেত যারা রয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। কারণ আপনাদের চেষ্টা না হলে মানুষের মন ভালো করার, মায়ের থেকে আশীর্বাদ নেওয়ার বোধহয় উপকরণ বা উপাদান তৈরি হতো না। আমরা জানি যে একের পর এক খুব অশুভ ইঙ্গিতে যেভাবে আমাদের রাজ্য জুড়ে বিভিন্ন পুজোকে, মায়ের পুজো করতে গেলে এখন আইনের অনুমতি ছাড়া আমাদের গতি নেই। দুর্ভাগ্যজনকভাবে আমাদের পাশের দেশ একটা সুন্দর দেশ ছিল, যদি সে আবার সুন্দর হয়ে ওঠে আমরা সেই প্রতীক্ষায় থাকি। বাংলাদেশে সেখানে ঘোষণা করা হয় ইসকন তুলে দেওয়া হবে, সেখানে ঘোষণা দেওয়া হয় মূর্তি ভেঙে দেওয়া হবে। জানি না কেন, কার প্রশ্রয়, বোধহয় আপনারা অনেক বেশি জানেন, সেই অসুখ আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে চলে এসেছে। আমাদের সংখ্যাগুরু যারা সনাতনী মানুষেরা রয়েছেন, যারা হিন্দু ধর্মের নানা পুজো আচার অনুষ্ঠান করেন, তারা ক্রমাগত যেন একটা ভয়ের পরিবেশের মধ্যে, আমাদের পুজোটা এবার হবে তো, কেউ ঘোষণা দেবে না তো যে 5 ওয়াক্ত আমাদের কিছু কাজকর্ম চলে ধর্মীয়, তাই আপনাদের দুর্গা পুজোতে মন্ত্রোচ্চারণ বা যে কোনো আমাদের মা দুর্গার কার্যকলাপ সেগুলো বন্ধ রাখতে হবে। এগুলো আমাদের শুনতে হয়েছে। এবার কোন একজন সম্মানীয় বিধায়ক আমাদের শাসক দলের, তারা বলেছেন আমি অনুরোধ করব এই কথাগুলো ফেরত নিতে, নাহলে তার পরিবর্তে এমন কিছু জিনিস ফেরত আসতে চলেছে মানুষের কাছ থেকে যেটা আপনি সহ্য করে উঠতে পারবেন না। তো যাই হোক, আমরা চাই প্রত্যেকটা মানুষ যিনি বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার, যেহেতু আমাদের ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী ছিল এই বাংলা, তাই বিভিন্ন মানুষ জড়ো হন, জড়ো হয়েছেন জীবিকার কারণে, একটু ভালো থাকবার কারণে। যেমন দিল্লিতে রাজধানী চলে যাওয়ার পর সেখানে প্রচুর বাঙালি মানুষ তারা জড়ো হয়েছেন। সেখানে একটি উল্লেখযোগ্য জায়গা আছে চিত্তরঞ্জন পার্ক, সেখানে গেলে একবার মনে হয় না যে আমি হাওড়ায় আছি, কলকাতায় আছি, পুরুলিয়াতে আছি না দিল্লিতে আছি, এত বাঙালি মানুষজন সেখানে থাকে। ঠিক তেমন ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী থাকবার জন্য আমাদের রাজ্য বিভিন্ন ভাষাভাষী মানুষ এসেছেন, বিভিন্ন ধর্মের মানুষ এসেছেন। আমাদের সনাতন কখনো অন্যকে আক্রমণ করতে শেখায় না।
আমরা বলি যে বসুধৈব কুটুম্বকম, সারা পৃথিবীকে আমরা কুটুম মনে করি, আত্মীয় মনে করি। আমরা কখনো বলি না যে অন্য ধর্মের কোনো মানুষকে যদি আমার ধর্মে ধর্মান্তরিত করতে পারি তো তবে আমার মা জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালী, বাবা শিব, ভগবান শ্রী রামচন্দ্র বা ভগবান শ্রীকৃষ্ণ তারা খুশি হবে। আমরা বলি না, আমাদের লেখাই নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে বসুধৈব কুটুম্বকমের কথা যখন এই সনাতনীরা বলে, তখন আমাদের উদারতাকে বেশ কিছু মানুষ দুর্বলতা মনে করে নিয়েছে। আমার মনে হয় যারা সনাতনের ভক্তরা রয়েছেন, আমরা যারা গুরুকুল শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ পাইনি, মুঘল আমলের সময় থেকে যখন দেশ স্বাধীন হলো, তখন যে সরকার এলো, তারা কি সুন্দর ইসলামকে জানবার এবং বুঝবার জন্য কত পবিত্রভাবে তারা মাদ্রাসা শিক্ষার ব্যাপক অগ্রগতি করলেন, তারা মিশনারি শিক্ষার অগ্রগতি করলেন। কিন্তু আইন করে আমাদের ধর্মের পড়াশোনা যেখানে হয়, মুসলমান ধর্মের মানুষেরা যে সুযোগ পান, খ্রিস্টান ধর্মের মানুষেরা বা অন্যান্যরা যে সুযোগ পান, আমাদের সেখান থেকে বঞ্চিত করে দেওয়া হলো। গুরুকুল পদ্ধতিতে আমরা যেখানে পড়াশোনা করতাম, সেখানে বিজ্ঞান এবং ধর্ম চর্চার কোনো প্রভেদ ছিল না। সারা পৃথিবীতে চিকিৎসা বিজ্ঞান যে আলো দিয়েছে, শরীরের ভেতর কেটে অপারেশন সারা পৃথিবীকে আমাদের এই গুরুকুল শিক্ষা থেকে উঠে আসা মুনি ঋষিরা শিখিয়েছেন। সুশ্রুত এবং চরক, এই দুজন মহাপুরুষ বলবো, তাদের জন্যই আজকে পৃথিবীতে অপারেশন কি, আধুনিক চিকিৎসা বিজ্ঞান কি পৃথিবী জানে। এই নামটা একটু মনে রাখবেন, দয়া করে ভুলে যাবেন না। আর্যভট্ট, তিনি যদি না গুরুকুল শিক্ষা থেকে শিক্ষিত হয়ে শূন্যের আবিষ্কার করতেন এই দেশ থেকে, সারা পৃথিবী আজ অব্দি অঙ্ক কষা জানতো না, হিসেব জানতো না, মনে রেখে দেবেন। গাছ থেকে আপেল পড়লে মাধ্যাকর্ষণ শক্তি বার করেছিলেন নিউটন। বিশ্বাস করুন, তার আগে আমাদের পুরাণে, আমাদের ধর্মীয় গ্রন্থে মাধ্যাকর্ষণ শক্তির কথা অনেক আগে থেকেই বলা হয়ে গেছিল। তিনি বুদ্ধিমান মানুষ, শিক্ষিত মানুষ, তাই ভারতবর্ষের সেই পড়াশোনা আপন করে নিয়ে, যেহেতু ব্রিটিশরা সারা পৃথিবী শাসন করেছিল, যাদের সাদা চামড়া তারা শাসন করেছিল, তারা আমাদেরই বিদ্যা নিয়ে আমাদের কাছে এই ধরনের নানান সূত্রের জনক হিসেবে সম্মানিত হয়েছে। তাদের আমরা সম্মান করি, কিন্তু তারা শিখেছেন যেখান থেকে, সেটা এই দেশের মাটিতে।
তাই গুরুকুল পদ্ধতির শিক্ষা তুলে দেওয়া হয়েছে, যাতে আমাদের যদি কেউ অসম্মান করে বা মজা করে বলে, তোদের তো 33 কোটি দেবতা, আমাদের বাচ্চারা বাবা মায়ের দিকে তাকায় এবং বাবা মাও কিন্তু ভ্যাবলার মতো তাকিয়ে থাকে, 33 কোটি, এতগুলো? আগে না, লাখ কোটি নয়, 33 রকমের দেব দেবী, তাদের প্রকার প্রভেদ, আলাদা আলাদা কাজ, আলাদা দায়িত্ব। এইটা আমরা আমাদের সন্তানদের জানাতে ভুলে গেছি, কারণ আমাদের গুরুকুল তুলে দেওয়া হয়েছে। আমরা চাই প্রত্যেক ধর্মীয় পড়াশোনা যেমন খুব পবিত্রভাবে আমাদের সরকারগুলো, আমাদের রাজ্য সরকার করবার চেষ্টা করছে। আমরা জানি আমাদের 8000 স্কুল বন্ধ হয়েছে, শিক্ষক এবং শিক্ষিকাদের সঙ্গে রক্তাক্ত করে কি ব্যবহার করা হয়েছে, এ কথা নাই বা বললাম, কিন্তু 8000 স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু খুলে দেওয়া হয়েছে 600 মাদ্রাসা। অর্থাৎ যাতে আমাদের মুসলমান ভাইরা তাদের ধর্মের যাবতীয় পড়াশোনা নিজেরা জানতে পারেন এবং নিজেদের সন্তানদের শেখাতে পারেন। সেক্ষেত্রে পিছিয়ে পড়ছি আমরা। আমি আমাদের মায়েদের বোনেদের বলবো যে লক্ষ্মীর পাঁচালীর শব্দ এত কমে যাচ্ছে কেন? কেন আপনি দুলে দুলে লক্ষ্মীর পাঁচালী যখন পড়বেন, আপনার বাড়ির সন্তানদের সেই লক্ষ্মীর পাঁচালী কেন শেখাবেন না? আমরাই কি পিছিয়ে যাচ্ছি না? আর অন্য কেউ জেগে উঠলে তখন আমরা তুল্যমূল্য বিচার করবো, এমনটা নয়। আবার বলছি, বসুধৈব কুটুম্বকম বলতে বলতে আমরা অনেক সময় এই বসুধা মানে পৃথিবী অনেক পাপকেও গ্রহণ করে ফেলেছি। যারা বাংলায় কথা বলছে, আমাদের আপনার মাঝখানে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের বাঙালি বলে তকমা দেওয়ার চেষ্টা করেছিল কিছু মূর্খ। সারা পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে বা যারা বাংলা এবং বাঙালিকে নিঃস্ব করেছে, গরিব করেছে, পরিযায়ী করেছে, যারা রামকৃষ্ণ এবং বিবেকানন্দকে নিজের দলের স্লোগান দিয়েছে 21 তারিখের মঞ্চ থেকে দাঁড়িয়ে, যারা আমাদের এখানে রাজনৈতিক শাসক দলের নেত্রীকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ, সেদিন বাঙালি কেন চুপ ছিল? সেদিন হিন্দু কেন চুপ ছিল? যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যে কেউ হতে পারেন, যে কেউ হতে পারেন, তার উপরে কোনো উষ্মা প্রকাশ করছি না। যখন কোন এক চূড়ান্ত মূর্খ এই কথাটা দাবি করছেন প্রেসের সামনে, আমি জানি না আমার প্রেসের বন্ধুরা কিসের আনন্দে চুপ করে থেকে প্রশ্ন করেননি যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিবেকানন্দ বলছেন, আপনারা হিন্দু ভাবাবেগে আঘাত করছেন কেন? হিন্দু সাধক এবং সন্ন্যাসীদের, যাদের নিয়ে সারা পৃথিবী আলোচনা করে, তাদের কয়েকজন এই তুচ্ছ মানুষের সঙ্গে তুলনা করছেন কেন? আমাদের হিন্দুরা চুপ ছিলাম, আমরা অপরাধ করেছি।
আমরা অপরাধ করেছি। যখন কদিন আগে আমাদের প্রিয় শ্রী চৈতন্য দেবের উত্তরসূরি আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বলে কোন এক পাপিষ্ঠ রাজনৈতিক চেয়ারের উন্নতি সাধনের জন্য আমার ধর্মকে ছোট করে কথা বলেন, তখন পুরো বাঙালি হিন্দু সনাতনী সমাজ চুপ করে থাকেন। তার কারণ আমরা যে পড়াশোনাটা করছি সেটা ব্রিটিশের তৈরি করে দেওয়া পড়াশোনা, আমরা গুরুকুলে পড়ছি না, আমার ধর্মের গরিমা আমরা রাখছি না। মুসলমান ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ বা অন্যান্যরা সম্মানের সঙ্গে তাদের ধর্মের পড়াশোনা যেভাবে চালিয়ে যাচ্ছেন, একটু প্রশ্ন করবেন নিজের বুকে হাত দিয়ে, মা, বোন, দিদি, দাদা সবাই। জড়ো হলাম পুজোর সময়, একটা মঞ্চ বাঁধলাম, দুর্গা পুজো থেকে শুরু করে যে কোনো পুজোর সময়তে কে কটা কাপড় পরেছি, কার ডিজাইন ভালো সেই নিয়ে আলোচনা করলাম, কাদের প্যান্ডেল কত ভালো হয়েছে, প্রতিমা কত আমরা যত্ন করে খরচ করেছি সেটা করে ফিরে যাব বাড়ি, কে কতগুলো রেস্টুরেন্টে খেয়েছি, কার কতগুলো জামা হলো, কার কতগুলো বন্ধুত্ব হলো, কার কতগুলো প্রেম হলো, এইটাই কি পরিষ্কার আমাদের সনাতনের ধর্মচর্চা? মা বেরিয়ে আসুন, এই অশিক্ষিত আচরণ আমাদের নিজের, এই অশিক্ষাকে আমাদের অন্তর থেকে দূর করতে হবে, নাহলে যখন ওরা মারবে তখন আমরা কাঁদবো, কিন্তু এক হব না। সময় চলে এসেছে, ভাববার সময় এসেছে। আমাদের উদারতা ওদের কাছে আমাদের দুর্বলতা, সে জায়গায় আমাদের এক হতে হবে। আমাদের প্রত্যেককে, আমরা যে যে ধর্মের মানুষেরা রয়েছি, জগদ্ধাত্রী কে আমার সন্তানকে আমার জানাতে হবে। মা ঠিক তো উনি দুর্গা ঠাকুরের মতো, কিন্তু দুর্গা ঠাকুরের 10টা হাত, ওনার 4টে কেন? আচ্ছা, ওনার পায়ের নিচে ওষুধটা নেই কেন? আমায় যদি প্রশ্ন করেন আমি মা বা বাবা হিসেবে কজন উত্তর দিতে পারবো? জগৎকে যিনি ধারণ করেন, এক ধারণায় বলা হয় তিনি জগদ্ধাত্রী। মা দুর্গা, তিনি যখন মহিষাসুরকে বধ করেছিলেন শান্ত করতে এই বসুধাকে, তখন দেবতাদের মনে হয়েছিল যে অসুরেরা পরাজিত হচ্ছে, তাই তারা একটু বেশি খুশি হয়ে গিয়েছিলেন, আত্মমগ্ন হয়ে গিয়েছিলেন, যেটা হওয়াটা স্বাভাবিক। তখন মা জগদ্ধাত্রী তাদের হুঁশ ফেরাবার জন্যে, যাতে অহংকার এবং দর্প চূর্ণ হয়, সেই বার্তা দিতে পূজিত হয়েছিলেন। তাই সবাইকে বলবো, আরো অনেকগুলো কারণ রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই কারণটা মাথায় রাখবে। পশ্চিমবঙ্গে একটা পরিবেশ তৈরি হয়েছে, এখন ঝাড়াই বাছাই চলছে, ভেজাল এবং আসলের ঝাড়াই বাছাই চলছে।
আমরা অনেক বন্ধু বান্ধব, তারা কিন্তু কোথাও একটা খুশি হয়ে যাচ্ছে, ঝাড়াই বাছাই চলছে। আজকে না, যারা আমরা রেশনে গম ভাঙাতে যেতাম, তারা ঝাড়াই বাছাইয়ের পর গমটাকে ওজন করে মেপে নিতে হবে, নাহলে এই ঝাড়াই বাছাইয়ের কোনো মানে নেই। শুধু ঝাড়াই বাছাই হয়ে যাবে আমার দেশের নিয়ম অনুযায়ী, সংবিধানের নিয়ম অনুযায়ী। আর আমি দিলাম 1 কেজি গম, বাড়িতে নিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছি 250 লোকসান হবে আমাদের। বৃষ্টি আসছে, কয়েকটা কথা, কয়েকটা কবিতা বলে দিই, তাহলে বোধহয় অনেকটা হবে। যে কথাগুলো বললাম, মায়েরা, দিদিরা, দাদারা যারা এই মঞ্চে রয়েছেন, আমাদের সবার তরফ থেকে একটু খেয়াল রাখবেন। ধর্ম রক্ষতি রক্ষিত। আমি যদি আমার ধর্মকে রক্ষা করি, সেই ধর্ম আমায় রক্ষা করবে। আমার হাত ধরে, আমার কাপড় ধরে, আমার ধুতি ধরে, আমার পাঞ্জাবি ধরে যদি কেউ টান মারে, তখন বাকিরা দেরি করে বেরিয়ে আসবে বাঁচাতে। এটা খেয়াল রাখবেন, না হলে টুকরো টুকরো হয়ে যাব 1946-এর মতো। দুর্গাপুজো গেছে, অনেকগুলো ঘটনা ঘটেছে, আমি সেই ঘটনাগুলো একটুখানি মনে করাবো। ঝলমলানো আলোয় কদিন দিন কেটেছে ভালো, তাই না? দুর্গাপুজোর পর থেকে দারুণ আলো, দারুণ সাজ, দারুণ পোশাক, সবকটা গল্পই বলবো, একটু টেরা আছে, একটু ব্যাকা আছে, একটু সোজা আছে। ঝলমলানো আলোয় কদিন দিন কেটেছে ভালো, তবে নিভলে আলো খুলল দুচোখ, চারদিকে নেই কালো আছে। একে একে নি ঝালিয়ে কি কি গেল ঘটে, কি কি করে তেলে জলে তাল গাছ হলো নোটে। পিতৃপক্ষে উদ্বোধন দেখেছি সেই খেলা, হ্যাঁ, পিতৃপক্ষে উদ্বোধন দেখেছি সেই খেলা, মনে আছে সনাতনের সেদিন অবহেলা। মিছিল হওয়ার কথা ছিল সনাতনীদের, তারা করেননি, না করে ভুল করেছেন মা, ভুল করেছেন দিদি। আপনার ধর্ম নিয়ে খেলবার অধিকার কারোর নেই। পিতৃপক্ষে উদ্বোধন দেখেছি সেই খেলা, মনে আছে সনাতনের সেদিন অবহেলা। হ্যাঁ, শুনেছি ছট পুজোতেও তার ছটপটানি মন্ত্র, শুনছেন এখন অনেকে কানের খোল এমনি বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, শুনেছি ছট পুজোতে ছটপটানি মন্ত্র, ওম বিষ্ণু মাতা মা সরস্বতী, ভুলেই গেছেন তিনি কেমন যন্ত্র। হ্যাঁ, দেখেছি কার্নিভালে ধিতাং ধিতাং নৃত্য, হ্যাঁ, দেখেছি কার্নিভালে ধিতাং ধিতাং নৃত্য। উত্তরবঙ্গে অত মানুষের মৃত্যু জেনেও কাঁপেনি কার চিত্ত। সব দেখেছি। শুধু মা দুর্গা নয় অবহেলায় ছাড় পাননি তো মা কালী, শুধু মা দুর্গা নয় অবহেলায় এ মাটিতে ছাড় পাননি তো মা কালী। প্রিজন ভ্যানে তুলল যারা, জেনে রাখুন, হবে তাদের গুড়ে বালি।
এ অন্ধকার এ বন্ধ দ্বার ঘুচুক সবাই চায়, এ অন্ধকার এ বন্ধ দ্বার ঘুচুক সবাই চায়। মশাল জ্বালার দম না থাকলে চলুন দুটো ফুলঝুরি তো জ্বালাই, নইলে দাদা বদ্ধ কাদা সরকে সোজা কাদায়, কিংবা হোঁচট সজোরে ভাই পড়বো গোলক ধাঁধায়। ভাবছে যারা অমুক মরুক তমুক মরুক আমার তাতে কি, জেনে রাখুন কাল আপনি ফাঁসবেন দাদা পুরো পান্তা ভাতে ঘি। তাই একটু রাখুন দু চোখ খুলে, চশমা রাখুন মুছে, একটু রাখুন দু চোখ খুলে, চশমা রাখুন মুছে, নইলে যত চোর জোচ্চোর ভোটার লিস্টে আপনার নামটা দেবে মুছে। যাকে এসব কঠিন কথা, যাকে এসব কঠিন কথা, বাড়বে বুকে ব্যথা, ঘাপটি মেরে মারছে উঁকি দাদা শীতের ছেঁড়া কাঁথা। ঠান্ডা আসছে, তবে কাঁথা যতই হোক না ছেঁড়া, আমাদের মধ্যবিত্ত বাঙালি গরিব বাঙালিদের কাঁথা যতই হোক না ছেঁড়া, হোক না সে কম দামি, চুরির টাকায় নয় তো কেনা, তাই জিতবো তুমি আমি। যেমন হাজার বাধার পরেও, যেমন হাজার বাধার পরেও সব জায়গায় কোর্টে যাওয়ার পরে মায়ের পুজো হয়, টানা হ্যাঁচড়া করলে যারা, জেনে রাখো তোমাদের হবেই তো নয় ছয়। তবে তাদের জন্য করুণা করুন, রাগ করবেন না, হাতের কবজি গুটোবেন না। মা আছে, মায়ের সামনে দাঁড়িয়ে নিজের পরিবার, প্রতিবেশী, বাকি মানুষজনের সঙ্গে সঙ্গে ওই পাষণ্ডদের জন্য করুণা করুন, তাদের জন্য করুণা করুন, কার কপাল কেমন যায়, তাদের জন্য মায়ের সামনে করুণা করুন, কদিন পর কার কপাল কেমন যায় বুঝলেন না, পরে বুঝিয়ে দেবে সভাপতি গৌতম রায়। তার কারণ ভেজাল বাছার কাজ চলছে দাদা, ভেজাল বাছার কাজ চলছে, জোচ্চোরদের বুকটা দুরু দুরু। ভেজাল বাছার কাজ চলছে, জোচ্চোরদের বুকটা দুরু দুরু। হুমকি ধুমকি সব ফুস হয়েছে, এসআইআর হয়েছে শুরু। শুধু একটাই কথা বলবো, বিদায় নেবার সময়, ফিরতে এখনো 6-6.5 ঘন্টা, তারপর একটা শুটিং রয়েছে, না আনন্দ পাবেন না। এখনো ভয়তে আপনি আমি আমরা যারা চোখের সামনে যা খারাপ দেখছি সেটাকে নিয়ে যারা যারা কথা বলি তাদের অধিকাংশ লোকেরই কাজ কেড়ে নেওয়া হয়েছে, গ্রামে শহরে সর্বত্র। এখন আমি শুটিং করি ধরুন মাসে একদিন দুদিন, দুদিনের রোজগার দিয়ে না পুরো মাস চালাতে হয়। 2021 থেকে আপনারা প্রত্যেকেই যে লড়াই করছেন অসভ্যতামির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, আপনাদের মতো আপনাদের ভাই, দাদা, বন্ধু হিসেবে আমিও সেই লড়াই করতে গেছি। ওরা ভেবেছিল পেটের খাবার জীবিকা কেড়ে নিয়ে খালি পেট করে দেবে, আর খালি পেটে চিৎকার করা যায় না। আমার পেট যত খালি হয়েছে, আপনাদের পেট যত খালি হয়েছে, চিৎকার দ্বিগুণ হয়েছে রুদ্রনীল ঘোষ এবং আপনাদের মতো সব দাদা, বোন, দিদি। ওই যেমন কাজ পাই যে একটু কাজ করবো, বাকি আমার বন্ধুরা অপেক্ষা করবে তাদের জন্য। আমি ধন্যবাদ জানাবো আপনাদের।